আসসালামু আলাইকুম, ডিজে আয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আমার পাশে যে তিনটে ভাই দেখতে পাচ্ছেন, এই তিনটে ভাই তিনটি জেলায় থেকে আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শেখার জন্য। তো ভাইদের কাজ শেখা শেষ, আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে। তো বন্ধুরা, আমাদের এখানে যারা কাজ শিখতে আসে কেউ কিন্তু আজীবনের জন্য আসে না। তাদের যেহেতু জেলা আরেকটা, তাদের পুরো ফ্যামিলি আছে, প্রতিষ্ঠান আছে, তাই যেতে হবে। তো আজকের এই ভিডিও আমি লং করব না। তো আমি শুরুতেই বলে যাই, যে তিনটে ভাই দেখতে পাচ্ছেন, কোন ভাইয়ের বাসা কোন জেলায়, কোন থানায়, কোন গ্রামে, সেই জায়গার যদি কোনো গাড়িওয়ালা দর্শক ভাইয়েরা দেখে থাকেন, আপনার গাড়ির যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা তাদের কাছে যাবেন। আমরা যেভাবে তাদের কাজ শিখেছি, ইনশাল্লাহ আপনার গাড়ির যে কোনো ধরনের সমস্যা সমাধান করে দিতে পারবে। তো যাই হোক, ভাইরা আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আমাদের এখানে এসে কতটুকু কাজ শিখতে পারছে আমরা ফার্স্টে কথা বলবো জামালপুর জেলার আলামিন ভাইয়ের সাথে। আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি যে যেই কাজের উপলক্ষে আসছিলেন, কাজটা কতটুকু বুঝতে পারছেন সেই প্রেক্ষাপটে কিছু কথা বলবেন।
জি জি ইনশাল্লাহ আমি অনেক কাজ বুঝতে পারেছি। ভাইয়ের কাছে আইসা আল্লাহর রহমতে আমি নিজের এলাকায় যা কিছু করতে পারবো। আমার কাজ শেখা শেষ, আমি ভাইয়ের কাছ থেকে আজকে চলে যাব, এই বলে বক্তব্য শেষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম মোহাম্মদ ওমর ফারুক, আমার ঠিকানা খুলনা জেলা তেরখাদা থানা। আমি ডিজে আয়ুব ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখে আমি তার কাছে কাজ শিখতে আসি এবং পানি ব্যাটারি এবং পাউডার ব্যাটারির সমস্ত কাজ তার কাছে করি এবং আমার সমস্ত কাজগুলা কমপ্লিট হয়ে গেছে। আজ আমরা এখান থেকে চলে যাব। তো চলে যাওয়ার আগে যে ভাইরা এখানে এই ভাইয়ের ইউটিউব চ্যানেলটা দেখেন এবং যাদের কাজ শেখার আগ্রহ আছে তাদের সম্পর্কে দু একটা কথা বলে যাই। তো ভাই, আপনারা যারা কাজ শিখতে ইচ্ছুক বা আগ্রহী, তারা একজন দক্ষ কারিগরের কাছে এসে কাজ শিখবেন, এটা আমি প্রত্যাশা রাখি। তো কে কেমন কাজ শেখায় বা কে কেমন কাজ বোঝায় এটা তার কাছে না গেলে অবশ্য জানতে পারবেন না। এবং আসার আগে আপনারা খোঁজ নেবেন যে কোন চ্যানেল থেকে সুন্দরভাবে কাজ শেখানো হয়, কোন উস্তাদ ভালোভাবে কাজ শেখায়।
A to Z খোঁজ খবর নিয়ে আসাটাই সবথেকে বেটার। এবং আমরা যে উস্তাদের কাছে আসছি, ডিজে আয়ুব ভাই, তো তার কাছে কাজ শিখে আমরা খুব মজা পাইছি। সত্যি কথা যেটা, আসলে আমরা এক পর্যায়ে কিছুই জানতাম না, কিন্তু তিনি আমাদের এত সূক্ষ্মভাবে বোঝাই দিছেন যে এখন আমাদের যে কোনো কাজ মানে মনে হয় যে এটা ধরার আগেই হয়ে যাবে, মানে কাজ খোলার আগেই বলতে পারবো যে এইখানের এই রোগ এই সমস্যা। তিনি আমাদের নলেজে এতটুকু জ্ঞান সেট আপ করে দিছে। তো আশা করি আপনারা ভাইয়ের কাছে নিঃসন্দেহে আসতে পারবেন। তো আমরা চলে যাব, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা নিজের এলাকায় যে গাড়ি ঘোড়া চালায় যে ভাইরা আছে তাদের সেবায় নিয়োজিত থাকতে পারি। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ওয়াসকুরুনি, আমি রংপুর জেলা থেকে এসেছিলাম। তা আমার সম্পূর্ণ গাড়ির কাজ শেখা শেষ, মটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ আমার সম্পূর্ণ শিখাইছে আয়ুব ভাই সুন্দরভাবে। তা আমার বিশ্বাস যে যতটুকুই আমাকে শিখাইছে অনেক সুন্দরভাবে শিখাইছে, অনেক সুন্দরভাবে বুঝাই দিয়েছেন, অপশান বুঝাই দিয়েছেন, কী ক্ষেত্রে কী হবে সব কিছু A to Z বুঝাই দিয়েছেন। তা আমাদের আজকে কাজ শেখা শেষ, আমরা আয়ুব ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। এই ছিল আমার বক্তব্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, ব্যাটারি চালিত গাড়ি তো মোটরের শেষ নাই, এক একটা মোটর কিন্তু এক এক রকমের হিসেব আছে। মোটরের যত রকমের হিসেব আছে সম্পূর্ণ ডাটা কি আপনারা পেয়েছেন?
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
একটা ব্যাটারি চালিত গাড়ির যে কোনো ধরনের মোটর কয়েল বাইন্ডিং করতে পারবেন।
ইনশাআল্লাহ,
একটা কন্ট্রোলার যে কোনো ধরনের সমস্যা হোক, মানে সেই রোগটা তো বুঝতে পারবেন, সমাধান করতে পারবেন।
ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, আসলে কি বলবো, সঠিক গাইডলাইন পেতে সঠিক একটা ওস্তাদের প্রয়োজন আছে। তো আপনি কোথায় কাজ শিখতে যাবেন, কোথায় গেলে সঠিক গাইডলাইন পাবেন, আমি বলবো না যে আমার কাছে আসেন। আপনি যে কোনো জায়গায় যান, ওখানে যে কাজ শিখতে হবে এমনটা না। আপনি ওখানে যান, যাতে গেলে পরিবেশটা ভালো করে দেখে আশেপাশে প্রতিবেশী মানে তার ওখান থেকে কোনো ছাত্র অসম্মান হয়ে গেছে নাকি, এগুলো জাস্টিফাই করে দেখেন আপনি, ঠিক আছে? আপনি কাজ আজকে না শিখেন, 6 মাস পরে শিখেন, তাতে কোনো সমস্যা নাই। তো আসলে কথা বললে অনেক কথাই বলতে হয়। তো আজকের ভিডিওটা আমি লং করতে চাচ্ছি না। যেভাবে কাজ শিখতে যাবেন, যাই যে কোনো জায়গায় কাজ শিখতে যান, আপনি শুধু 12 স্লট মোটরের কয়েল বান্ডিং শিখেছে, আমি মনে করবো আপনি কোনো কাজ শিখতে পারেননি। তো বেশি কথা বলবো না। আমার এই ভিডিওগুলো দেখে অনেক ওস্তাদেরকে একটু খারাপও লাগতে পারে, তো খারাপ লাগলে কিচ্ছু করার নাই, যেটা বাস্তব সেটা আমি তুলে ধরি, তাতে কে খুশি কে বেজার ওটা দেখার আমার টাইম নাই। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।